সয়াবিন আর আলু একসাথে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। আর এদিকে বুটের ডাল সিদ্ধ হচ্ছে, ফুটে উঠেছে। আর কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো সরিষার তেল দেওয়ার পর সেখানে আমি গরম মশলা, এলাচ দিয়ে দেবো ফোড়নের জন্য। তারপর আস্ত জিরা দিয়ে দেবো কিছু, মানে ভালোভাবে ফোড়নের জন্য। জিরা, তেজপাতা এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এই তো তেজপাতা দেওয়া হয়েছে। আর এদিকে আদা জিরা বেটে নিয়েছি আমি, পাটায় বেটে নিয়েছি। হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি এক চামচ, তারপর ধনিয়ার গুঁড়া নেওয়া হয়েছে। মরিচের গুঁড়াটা আমি একটু পরে দেবো, এখন এভাবেই ফোড়নটা গরম হয়ে আসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা, জিরা, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। এখন আমি মরিচের গুঁড়া দেবো এক চামচ। মরিচের গুঁড়াটা হ্যাঁ এটা আলাদাভাবে দেওয়া হয়েছে। আর ওই মশলাতে আমি মরিচের গুঁড়াটা দিইনি, কারণ বুটের ডালে আমি মরিচের গুঁড়া দিব না, এই জন্য আমি মরিচের গুঁড়াটা আলাদাভাবে পরে দিলাম। এখানে একসাথে আমি মশলা বেটে নিয়েছি ডালের, বুটের ডালের জন্য আর সয়াবিনের রসার জন্য একসাথে আমি আদা জিরা বেটে নিয়েছিলাম। আর এই কারণে ওখানে আমি মরিচের গুঁড়াটা দিইনি, মরিচের গুঁড়া বুটের ডালে আমি দিই না। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। ভালো করে লবণ দেওয়া হচ্ছে। আর একটু আমি এখানে সয়াবিনের রসাতে আমি অল্প কিছু চিনি দেওয়া হয়, হাফ চামচের মতো। আর লবণ দেওয়া হচ্ছে, লবণ পরিমাণ মতো দেওয়া হলো, এক চামচ দিয়ে আর হাফ চামচ দেওয়া হয়েছে, দেড় চামচ লবণ দেওয়া হয়েছে। আমার চামচটা একটু ছোটো, লবণের চামচটা অনেক ছোটো, এটা এই চামচের দেড় চামচ একটু কমই হয়। আর এদিকে চিনি দেওয়া হলো। সয়াবিনের রসাতে একটু চিনি দিলে ভালো লাগে, হালকা চিনি, একদম কম, বোঝা যাবে না যে মিষ্টি হয়েছে, কিন্তু টেস্ট বাড়িয়ে দেবে একদম সুন্দর করে। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সয়াবিন আর আলু যে সেদ্ধ করে রেখেছি সেটা আমি জল ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এই তো মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি সয়াবিন আর আলুটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে খেতে মজা হবে। এই তো সয়াবিন আলু আমি ঝরিয়ে রেখেছি, সেদ্ধ করা ছিল। এখন আমি দিয়ে দিচ্ছি আলু এবং সয়াবিন একসাথে দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। ঝোলটা বেশি দেবো না, অল্প ঝোল রাখবো, একটু থকথকে হবে, পাতলা ঝোল হবে না, একটু ঘন ঝোল হবে, তাই আমি ঝোল বেশি দেবো না, আর একটু দেওয়া হবে ঝোল।
সয়াবিনের রসাটা এভাবে আপনারা করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর অনেকে আদা রসুন পেঁয়াজ রসুন দিয়েও করে, আমি ওটা কখনো করিনি। আমার কাছে এভাবে নিরামিষটাই ভালো লাগে খেতে। পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে, খারাপ লাগে না, তবে এটা এটাই আমি সবসময় করি আর কি। নিরামিষটাই আমার করা হয়, পেঁয়াজ রসুন ছাড়াটাও মজা লাগে অনেক খেতে। এখন ঢেকে দিচ্ছি, ভালোভাবে মিশে গেছে, ঝোলটা জাল হচ্ছে সুন্দরভাবে, নেড়ে চেড়ে দিচ্ছি। সয়াবিন কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। সয়াবিনটা সবাই পছন্দ করে না, তবে আমার খুব ভালোই লাগে। আমার মেয়ের বেশি পছন্দ, আমার মেয়ের বাবারও খুবই পছন্দ সয়াবিনের রসাটা। সয়াবিনটা খুব পছন্দ করে। সয়াবিন দিয়ে অনেক কিছুই করা যায়, সয়াবিনের রসা করা যায়, সয়াবিন দিয়ে পোলাও দিয়ে একসাথে বিরিয়ানির মতো করা যায়। সয়াবিন দিয়ে অনেক কিছুই করা যায়, আর অনেক কিছু করা যায়। আমি রসাটাই বেশি করি, কারণ আমার মেয়ে আবার রসাটা পছন্দ করে, সয়াবিনের রসা। মেয়ে এবং মেয়ের বাবা দুজনেই। কিন্তু আমার ঝোল জাল হয়ে গেছে, মোটামুটি অনেকটাই জাল হয়ে গেছে। এখন আমি নামানোর আগে গরম মশলা দিয়ে দেব। আর হচ্ছে অবশ্যই ঘি দিতে হবে, ঘিটা দিলে টেস্ট বাড়ে। আর নিরামিষে আমাদের ঘিটা লাগে, ঘি ছাড়া মজা হয় না। ঘি দিলে অনেক স্বাদ বেড়ে যায়। ঘি ছাড়াও খাই, কিন্তু ঘি দিলে একটু টেস্ট অনেক বেশি দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমার সয়াবিনের রসা মোটামুটি জাল হয়েই গেল প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ জাল হবে কয়েক মিনিট। এই তো গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা এলাচ বেটে দিয়েছি, পাটায় বেটে নিয়েছি। আর এখন আমি দেব এই তো ঘি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নামিয়ে নেব আমি। এখন আর কিছু করবো না, হয়ে গেছে আমার সয়াবিনের রসা। সয়াবিন আলুর রসাটা খেতে অসাধারণ লাগে এবং খুবই মজার, খুবই ভালো লাগে খেতে। যারা যারা এভাবে করে দেখেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। আশা করছি সবারই ভালো লাগবে যদি কেউ এভাবে ট্রাই করে থাকেন। এই তো, আর এদিকে আমি বুটের ডাল সম্বার দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা, তারপর জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এই তো ডাল ঢেলে দিলাম, হয়ে গেছে আমার বুটের ডালও ওইদিকে হয়ে গেছে, এক পাশে বুটের ডাল হয়ে হচ্ছিলো। এই তো ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলে ডালটা আরও বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। বুটের ডাল আর সয়াবিনের রসা আজকের আমার আইটেম ছিল। আর বুটের ডাল আর সয়াবিনের রসা রান্না করলে আমার রুটি খেতে ইচ্ছে করে, রুটি দিয়ে বেশি ভালো লাগে বুটের ডাল আর সয়াবিন। তাই আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে রুটিও বানাবো কিছুক্ষণ পরে।